আসসালামু আলাইকুম গাইস, যেহেতু ভিডিওটা প্লে করেছেন স্কিপ করবেন না, আস্তে আস্তে দেখে তখন কোনো শব্দ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি এমন একটা জায়গায় যেখানে মানুষ সচরাচর ভ্রমণ করে না। আর এই জায়গাটা হচ্ছে এতটাই মানে কি বলবো, মানে একা একা আপনি এখানে যেতে পারবেন না, অনেকটাই মানে আপনি ইয়া থাকবেন, একা একা যাওয়া যাবে না আর কি। তো যাই হোক, তো আমরা একটা গাড়ি নিলাম, সেই গাড়িতে করে যাচ্ছি। রুট এমন বাঁকা তেরা কি বলবো, চারিদিকে বাঁশের বেড়া। আর সবচেয়ে সুন্দর কথা হচ্ছে তার পাশে রয়েছে খেরের পালা, আর খেরের পালাগুলো, আর এই যে এখানে দেখুন একজন হেঁটে যাচ্ছে। আর নতুন ব্লগারের অবস্থা যা হয় আর কি, ক্যামেরা কাঁপাকাঁপি করছে। ওই যে দেখুন, এই হচ্ছে মেন কাহিনী আপনাকে যেখানে নিয়ে যাচ্ছি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের গাড়ির সামনে দেখুন আল্লাহ লেখা একটা সাইন আছে, এটার জন্য আমরা অনেকটা ফিল করি যে আলহামদুলিল্লাহ। যে বিষয়টা দেখাতে নিয়ে যাচ্ছিলাম আমি আসলে দেখাতে পারবো না, কারণ হচ্ছে মাঝপথে ভিডিওটা কেটে গেছে, আর দ্বিতীয়ত হচ্ছে গাড়িটা নষ্ট হয়ে যায়, এই জন্য আর যেতে পারলাম না, এখানেই থেমে যেতে হলো।